নমস্কার মিথুন রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মিথুন রাশির ফেব্রুয়ারি 2025 কেমন যাবে দেখে নিন ভিডিওতে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করতে হবে। গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যেতে পারে। যেসব জাতক জাতিকার মনোমালিন্য ছিল গুরুজনদের সাথে, এই ফেব্রুয়ারি মাসে তা কেটে যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসে বাড়িতে পূজা পাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে এই ফেব্রুয়ারি মাসে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য কলহ যোগ রয়েছে এই ফেব্রুয়ারি মাসে। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সম্পর্ক সমস্যা মিটে গিয়ে উন্নত সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসে। অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে ফেব্রুয়ারি মাসটা। যারা সম্পদ কেনা বেচা করেন তারা ভালো ফল পেতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। কেনা বেচা সম্পর্কিত ব্যবসায় উন্নতি লাভ আছে এই ফেব্রুয়ারি মাসে। মিথুন রাশির জাতক জাতিকাদের দরকারে বন্ধুর কাছ থেকে সাহায্য পাবেন এই ফেব্রুয়ারি মাসে আপনারা। প্রেমের ক্ষেত্রে খুব ভালো। যেসব জাতক জাতিকারা প্রেমের ক্ষেত্রে জড়িয়ে আছেন তাদের এই ফেব্রুয়ারি মাসটা অনেক ভালো যাবে। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের হবে। মাসের 15 দিন পরে শেষের 15 দিন অনেক সুখের যাবে সাংসারিক বিষয়ে। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাওয়ার আশা করতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। অযথা কারো সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত করাতে পারে। এখন দেখে নেওয়া যাক মিথুন রাশির সম্পদ সংক্রান্ত বিষয় ফেব্রুয়ারি মাস। পরিবারের তরফ থেকে ভালো অর্থ সাহায্য পাবেন ফেব্রুয়ারি মাসে। এই ফেব্রুয়ারি মাসে অর্থ ভাগ্য অনেকটা ভালো থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। মিথুন রাশির পরিবার সংক্রান্ত বিষয় 2025। এই ফেব্রুয়ারি মাসে পরিবারের কোনো সামান্য সমস্যা খুব বড় আকার নিতে পারে, সাবধানে থাকুন। পারিবারিক কোনো সামান্য ঝামেলা সঠিকভাবে সমাধান করার চেষ্টা করুন, না হলে হিতে বিপরীত হতে পারে। এখন দেখে নেওয়া যাক মিথুন রাশির সম্পর্ক সংক্রান্ত বিষয় 2025 ফেব্রুয়ারি মাস। বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে চাপ বাড়তে পারে।
এই ফেব্রুয়ারি মাসে বাহিরের সম্পর্ক নিয়ে মিথুন রাশির জাতক জাতিকারা চাপের মধ্যে থাকবেন। এখন দেখে নেওয়া যাক মিথুন রাশি ফেব্রুয়ারি মাস পেশা সংক্রান্ত বিষয়। জীবিকার ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না। যে সব মিথুন রাশির জাতক জাতিকেরা জীবিকার সাথে যুক্ত আছেন তাদের এই ফেব্রুয়ারি মাসে কোনো চাপ থাকবে না। এখন দেখে নেওয়া যাক মিথুন রাশির ফেব্রুয়ারি মাস শুভ সংখ্যা হবে 97 এবং শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে পান্না। আপনারা পূর্ব দিকে যাত্রা করলে শুভ ফলাফল লাভ করতে পারবেন এই ফেব্রুয়ারি মাসে। শুভ রং হবে সবুজ। সবুজ রঙের বস্ত্র পরিধান করলে জীবনে উন্নতি আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।